বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো গুগল জেমিনির কিছু এমন গোপন ফিচার্স যেগুলো অনেকেই কিন্তু জানে না। আর তোমরা জানো এআই এখন আমাদের হাতের মুঠোয়, অতএব জেমিনি যদি ঠিকমতো ব্যবহার করতে পারো তাহলে কিন্তু অনেক কাজ তোমার কাছে একদম ইজি হয়ে যাবে এবং সবকিছু তুমি অটোমেটিক করতে পারবে। আপনারা জানেন জেমিনি হলো গুগলের এআই একটা অ্যাসিস্ট্যান্ট, যা হচ্ছে চ্যাট জিপিটির মধ্যে কাজ করে এবং কিন্তু এটা চ্যাট জিপিটির থেকেও খুব বেশি স্মার্ট এবং গুগলের কিন্তু বিভিন্ন সার্চ র্যাঙ্কিং এ ভালো কাজ করে এটা। অর্থাৎ তুমি এখানে টেক্সট, ভয়েস কিংবা ছবি দিয়েও এই জেমিনিকে নানা রকম প্রশ্ন করতে পারো, সেই প্রশ্নের উত্তর জেমিনি প্রম্পটলি দিয়ে দেবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটা কিন্তু তুমি জিমেল কিংবা ইউটিউব কিংবা গুগল ম্যাপস কিংবা গুগল ডক্সের সাথে তুমি এটা কানেক্ট করতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এর কিছু বিশেষ হিডেন ফিচারগুলো কি কি আছে। Number 1, smart context answering. অর্থাৎ জেমিনি কিন্তু তোমার যে আগের কনভারসেশন গুলো ভালোই কিন্তু মনে রাখে। অতএব তুমি যখন ফলো আপ প্রশ্নগুলো করবে, মানে পরের প্রশ্নগুলো যখন করবে, সেই প্রশ্নের উত্তরগুলো যথাযথ উত্তর দেয় এবং তার সঙ্গে অ্যাডজাস্ট করে দেয়।
তো দেখুন, এর জন্য প্রথমে আমাকে গুগল জেমিনিতে আপনাকে গুগলে সার্চ করতে হবে গুগল জেমিনি বলে। গুগল জেমিনি যখন আপনি সার্চ করবেন, বুঝতে পারছেন, দেখুন গুগল জেমিনি চলে এসছে। এখানে সার্চ করে আপনি পার্সোনালে চলে যান। আমার দুটো ব্রাউজার আছে বলে এটা দেখাচ্ছে। তো যখনই গুগল জেমিনিতে আসছে, আপনি দেখতে পাচ্ছেন একটা এখানে প্রম্পট দিতে পারবেন। দেখুন, এবারে জেমিনি অ্যাপে আমরা ঢুকে গেলাম। জেমিনি অ্যাপে আপনি কিছু প্রশ্ন আপনি করতে পারেন। এখানে আমি স্মার্ট আমি একটা প্রশ্ন করছি। আমি জাস্ট একটা প্রশ্ন করলাম, আপনারা কিন্তু প্রশ্নটা দেখে নেবেন কি আপনি নিজেদের প্রশ্ন করতে পারেন। আমি এটা সার্চ বক্সে ক্লিক করলাম, মানে সার্চ অপশন আছে। এবার দেখুন জেমিনি কিন্তু জাস্ট এ সেকেন্ড একটা নেবে, নিয়ে দেখুন প্রশ্ন করছে, গেট এ নেটফ্লিক্স মেম্বারশিপ এসব কিছু লেখা আছে। দেখতে পুরো হুবহু আপনাকে যা বলবেন সেটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে।
ইমেজ প্রম্পটিং। ইমেজ প্রম্পটিং হলো এমন একটা জিনিস, তুমি তোমার কোনো ছবি বা নিজস্ব ছবি বা অন্য কোনো ছবি যদি জেমিনিকে তুমি দিয়ে দাও, জেমিনিকে দিয়ে দেওয়ার পর সেই ছবিটার ওপর জেমিনি তুমি যেটা প্রম্পট দেবে, ছবিটা নিয়ে তুমি কি করতে চাও, জেমিনি ঠিক অনুরূপভাবে সেরকম ছবি কিংবা তোমার সেই ছবিটা কিভাবে কি করবে সেটা সাজেস্ট করে দিতে পারবে।
আপনারা যে প্লাস আইকনটা দেখছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যামেরা, আমি ক্যামেরায় আমি বলছি আপলোড ফাইলস, আমি আপলোড ফাইল, আপনি ক্যামেরাতেও তুলতে পারেন আপনার ছবি। আমি আপলোড ফাইলে আমি যাচ্ছি। তো এবার আমি একটা ফটো আমি আপলোড করেছি, বলছে make a image like this, আমি এটা দিলাম। দেওয়ার পরে আমি প্রম্পট দিচ্ছি আপনাদের সামনে, বলছে জাস্ট এ সেকেন্ড, আপনি দেখতে পাচ্ছেন। তো জাস্ট এ সেকেন্ডের পর কি লেখা হয় দেখা যাক। জেনারেটিং ইমেজ, দেখুন ইমেজটা তৈরি হয়ে গেল। আমি একটা ইমেজ দিয়েছিলাম কীরকম, দেখুন আমার হাতে একটা ইমেজ আছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এরাও একটা জেমিনি কি করলো, আমার একটা ইমেজ বানিয়ে দিল।
জেমিনি এক্সটেনশন। জেমিনি এক্সটেনশন যদি আপনার ফোনে চালু রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন, সেই অ্যান্সারগুলো জেমিনি আপনাকে দিয়ে দেবে। ওয়েবসাইটের সঙ্গে কানেক্ট করে নিন, কানেক্ট করে জেমিনির মাধ্যমে আপনি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং আপনি যদি কোনো ওয়েবসাইটে কাজ করেন সেখানেও খুব ভালো হবে, এবং ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করে জেমিনি কিন্তু তার সঙ্গে কি করতে পারে, আপনি কানেক্ট করে আপনার যথাযথ প্রম্পট বলুন, আপনি যেটা চাইছেন, ইউটিউবের জন্য ভিডিও বানাবেন, স্ক্রিপ্ট তৈরি করা থেকে শুরু করে সবকিছু আপনাকে জেমিনি বানিয়ে দেবে। নেক্সট হচ্ছে voice command tricks. Voice command ট্রিক্সে আপনি জেমিনিকে যদি আপনি প্রশ্ন করেন, হ্যাঁ জেমিনি, তারপর কোনো প্রশ্ন করেন, জেমিনি কিন্তু সাথে সাথে উত্তর দেয়, আপনাকে কোনো টেক্সট মেসেজ এখানে করতে হবে না। নাম্বার 5, আপনি জেমিনিকে যদি ইউটিউব সামারি আপনি পেতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখছেন, সেই ভিডিওর লিঙ্ক যদি জেমিনিকে দিয়ে দেন যে সামারি বের করে দিতে, জেমিনি কিন্তু সাথে সাথে সেই ইউটিউবের সামারিটা বের করে দেবে, যার ফলে আপনার সময় অনেকটা বেঁচে যাবে।
তো এবারে দেখুন, আমি একটা এইবারে ইউটিউবের একটা লিঙ্ক আমি দিয়ে দিলাম। তো এই লিঙ্কটা দিয়ে আমি কমেন্ট করছি make this make of this video. দেখা যাক, প্রম্পট দিলাম। এবার এটা জেমিনি হচ্ছে ভালো করে রিসার্চ করবে। ইউটিউবে চলে গেল জেমিনি। ইউটিউবে চলে যাওয়ার পর রিসার্চ করছে, রিসার্চ করার পর পুরো দেখবেন সামারিটা দিয়ে দিয়েছে।
সো বন্ধুরা, কেমন লাগলো জেমিনি অ্যাপের এই হিডেন ফিচারগুলো? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে অবশ্যই লাইক দেবেন এবং ট্রিক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।